Islamic Mind One YouTube channel, please subscribe.
কিছু ভাইয়েরা যারা বুখারী ছাড়া কিছু বুঝে না, বলে বুখারীতে আসেনি। আমরা সুন্নিরা কিছু বললেই বলে বুখারীতে আসেনি, বুখারীতে আসেনি। আসেন বুখারী শরীফ থেকে আজকে আমি একটা কথা আপনাদেরকে বলি, হাদিস বলি। আমার নবী যারা বলে আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এর আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আগে সৃষ্টি করেছেন নাকি নবীদেরকে? নিয়ম অনুসারে, নিয়ম অনুসারে আল্লাহ তাআলা আগে সৃষ্টি করেছেন কাদেরকে? ফেরেশতাদেরকে। আর সমস্ত ফেরেশতাদের সর্দার যদি কারো জানা থাকে একটু বলেন ভাই, সমস্ত ফেরেশতাদের সর্দার নাম কি? হযরতে হযরতে জিব্রাইল। জোরে বলেন, হযরতে আল্লাহ তাআলা কত হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন ফেরেশতা বানিয়েছেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই কথাটা কারো জানা না। এক একজন ফেরেশতাদের দায়িত্ব এক একটা। যেই ফেরেশতাকে যে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে ওই ফেরেশতাটা ওই দায়িত্ব নিয়ে তিনি ওই জায়গার মধ্যে বিদ্যমান। আর যেই ফেরেশতারা ফেরেশতাটা সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে আসছেন এবং সমস্ত ফেরেশতাদের সর্দার, ওই ফেরেশতার নাম হযরতে জিব্রাইল আমিন। পড়ুন না সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল তিনি কোন কোন নবীর কাছে দশ বার, কোন নবীর কাছে পনেরো বার, কোন নবীর কাছে বিশ বার এভাবে জিব্রাইল আগমন করেছেন। কিন্তু আমার আপনার নবীর কাছে ওই জিব্রাইল আমিন চব্বিশ হাজার বার জমিনে আগমন করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। কতবার? কোন কোন নবীর কাছে, কোন কোন নবীর কাছে বিশ বার, দশ বার, কোন কোন নবীর কাছে পাঁচবার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার আপনার নবী কেমন নবী, আমরা কেমন নবী পাইলাম, কেমন নবীর উম্মত হইলাম। আমার আপনার নবীর কাছে হযরতে জিব্রাইল আমিন চব্বিশ হাজার বার জমিনের মধ্যে আগমন করেছে। সেই জিব্রাইলকে আল্লাহর হাবিব একদিন প্রশ্ন করেন, এই হাদিসটা সহিহ আল বুখারীতে বর্ণনা।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنه سأل جبرائيل فقال يا جبرائيل كم عمرت من السنين؟ فقال يا رسول الله لست أعلم غير أن في الحجاب الرابع نجما يطلع في كل سبعين ألف سنة مرة رأيته اثنين وسبعين ألف مرة. فقال يا جبرائيل وعزة ربي جل جلاله أنا ذلك الكوكب। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দো জাহান বাদশা নবী একদিন জিব্রাইলকে প্রশ্ন করেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, তোমার বয়স কত? জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাস্তু আলাম, ও নবী আমার বয়স কত আমি জানি না। আমি আমাদের দেশে এমন এমন কিছু মুরব্বী আছে, যদি জিজ্ঞেস করা হয় মুরব্বী আপনার বয়স কত, বলে বাবা রে আমার বয়স কত আমি জানি না। আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের বাবা মা তেমন পড়ালেখা জানতো না, আমাদের জন্ম তারিখটা তারা লেখেন নাই। তবে আমি একটা অনুমান দে, আমি ব্রিটিশ যুদ্ধের সময় এত বছর বয়স ছিল, অথবা অমুক যুদ্ধের সময় আমার বয়স এত ছিল, একটা অনুমান করে। আর জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, আমার বয়স কত লাস্তু আলামু, আমি জানি না। তবে নবী গো আপনাকে একটা কথা বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন সৃষ্টি করলো, সৃষ্টি করার পরে আমি চতুর্থ আসমানের একটা পর্দা দেখতে পেলাম, একটা হিজাব আমি দেখতে পেলাম। ওই চতুর্থ আসমানের মধ্যে, ওই হিজাবের মধ্যে আমি জিব্রাইল একটা তারা দেখতে পেলাম, তারা। ওই তারাটা যখন উদিত হতো, উদিত অবস্থায় সত্তর হাজার বছর পর্যন্ত উদিত অবস্থায় থাকতো। আবার যখন তারাটা ডুবে যাইত, ডুবন্ত অবস্থায় সত্তর হাজার বছর পর্যন্ত থাকতো। আমি জিব্রাইলের হায়াতের জিন্দিগিতে উড়ন্ত অবস্থায় আর ডুবন্ত অবস্থায় সত্তর হাজার বার, মতান্তরে কোনো কোনো হাদিসে বলেছেন বাহাত্তর হাজার বার দেখেছি। পড়ুন না সুবহানাল্লাহ। আমাকে সৃষ্টি করার পরে আমি চতুর্থ আসমানের একটা হিজাবের মধ্যে আমি একটি তারা দেখলাম, তারা নাজম, একটি তারা দেখলাম। ওই তারাটা যখন উদিত হতো সত্তর হাজার বছর পর্যন্ত উদিত অবস্থায় থাকতো, আবার যখন ডুবে যাইত সত্তর হাজার বছর পর্যন্ত ডুবন্ত অবস্থায় থাকতো। এভাবে উঠতে আর ডুবতে আমি জিব্রাইলের জিন্দিগিতে, হায়াতের জিন্দিগিতে সত্তর হাজার বার, মতান্তরে বাহাত্তর হাজার বার দেখছি। আমার দয়াল নবী বলেন, জিব্রাইল রে, রব্বি জাল্লা জালালুহু রব্বি আজ্জা ওয়াজাল, ওই আল্লাহর মহান রবের শপথ রে জিব্রাইল, তুমি চতুর্থ আসমানে যে তারাটা তুমি দেখলা, এই তারাটা আর কেহ নয়, এই তারাটা ছিলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমার নবী কি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, নাকি বাবা আদমে সৃষ্টি হওয়ার আগেও নবী ছিলেন? জিব্রাইল সৃষ্টি হওয়ার আগেও আমার নবী কি ছিলেন? নবী ছিলেন। আমরা আজকে বুখারী থেকে শুনলাম, তাহলে ইনশাআল্লাহ কেউ যদি আমাদেরকে মিসগাইড করে আমরা তার কথা বিশ্বাস করব না। আল্লাহ পাক বুঝার এবং মানার আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।